তাহলে আপনারা যদি চাইছেন এখান থেকে পাইকারিতে নিতে তাহলে অবশ্যই আসতে পারেন। পুরো গাছ পাকা আম আছে, বিভিন্ন ধরনের আম আছে। আমরা সবাই একসাথে বসে গেছি এখানে দেখানোর জন্য আম, বিভিন্ন ধরনের এখানে আম আছে। আমার মনে হয় যদি কোনো মানুষ বসে থাকে বা শুয়ে থাকে তো শুয়ে শুয়েও আম খেতে পারবে। দেখতে পাচ্ছেন একদম হাতের নাগালে, হাতের নাগালে কি বলবো, একদম বসে বসে শুয়ে শুয়ে আম খেতে পারবে। মাটিতে লেগে যাচ্ছে আম।
যেমন যাক, আপনারা অসংখ্য ধন্যবাদ, আপনারা এসেছেন এখানে এবং আম বাগান আপনারা দেখুন।
খুব ভালো লাগলো। হ্যাঁ, দা দেখতে পাচ্ছি একটা অসাধারণ পুরো একদম পাকা আম, পুরো পাকা গাছ পাকা আম আমি খেলাম, অসাধারণ, মানে বলে পরে বোঝাতে পারবো না এতটা মিষ্টি। কারণ বাজারে যেগুলো বিক্রি হয় সেগুলো বিভিন্ন ধরনের কেমিক্যাল দেওয়া থাকে। এই গ্রীষ্মকালে যে ফলের কথা না বললেই নয় সেটা হচ্ছে আম। আজ আমি আমের বাগান দেখতে এবং আপনাদেরকে দেখাতে আমি চলে এসেছি রানীবাঁধে। এখানে আছে লক্ষ্মীবাবু। লক্ষ্মীবাবু কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
লক্ষ্মীবাবু আমাকে ডেকেছেন তার আমের বাগান দেখাতে। আগের বছর আমি এখানে এসেছিলাম কিন্তু খুব একটা ভালো ফলন হয়নি কুয়াশার জন্য, আমার মনে আছে।
হুম, হ্যাঁ,
তো লক্ষ্মীবাবুর কাছে জেনে নিচ্ছি এবছর কেমন ফলন হয়েছে।
এবছর খুব ভালো ফলন আছে।
লক্ষ্মীবাবু, আপনার এই যে এখানে যে বাগান আছে, তো মোটামুটি কতটা জায়গা জুড়ে এই বাগানটা?
সাত বিঘা জমি।
সাত বিঘা জায়গার উপর এই আম বাগান। এবং এখানে কি কি ধরনের আম আছে তাও মোটামুটি?
সব রকমই আছে।
কি বাইরে থেকে আসছে যারা কিনতে আসছে তারা পাইকারি?
বাইরে থেকে আসছে, বাইরে থেকে আসছে।
বাইরে থেকে পাইকারিরা আসছে, নিয়ে যাচ্ছে। ফলের রাজা আম। আর এই আমকে, এই আমের বাগান দেখতে আমি চলে এসেছি রানীবাঁধের কাটিয়ামে। তো লক্ষ্মীবাবুর এখানে এসে পর আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর আমের গাছ আছে, আমের বাগান এটা। তো এখানে দাদার সাথে পরিচয় করুন, দাদার নামটা একটু বলুন।
সঞ্জয় সিং।
আচ্ছা বলুন, আপনার এখানে যে এত আম গাছ আছে, তো আগের বছরের থেকে এবছরে কেমন ফলন কেমন হয়েছে একটু বলুন।
এই আগের বছর থেকে এবছর ফলনটি ভালো। আম্রপালি কি নেগড়া এই এইগুলো হিমসাগর এরকম বিভিন্ন রকম আম আছে।
হিমসাগর, এ বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের আম আছে। তো তাহলে কি ভেতর দিকে আমাদেরকে যেতে হবে নাকি?
হুম।
রসালো অর্থাৎ আম, আর এই আমের বাগান দেখতে আমি চলে এসেছি রানীবাঁধের কাটিয়ামে। তো এখানে দেখতে পাচ্ছি এখানে পুরো হাতের নাগালে আম পুরো ঝুলছে। যে কোনো শিশু যদি এখানে আসে তাহলে আরামসে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম পেড়ে খেতে পারবে। একদম আমি দেখতে পাচ্ছি পুরো মাটিতে লেগে যাবে আমগুলো পুরো একদম। আর এত আম আছে এখানে আম বাগানের ভেতরে। মহাদেব কি মনে হচ্ছে কত সামনে আমগুলো?
দেখাই পাচ্ছেন,
একদম মাটির, এবং পেছনে তোমার হাতের পেছনটাই দেখো না, একদম পেছনে ওই যে কুনুইটা যেখানে আছে, এই দেখো হাতের সামনে পুরো গাছ পাকা আম মহাদেব খাচ্ছে। কেমন মিষ্টি, কেমন?
প্রচুর মিষ্টি,
এই আম খাওয়ার স্বাদই আলাদা সম্পূর্ণ। কারণ আমরা যেগুলো খাই মার্কেটে সেগুলো সমস্ত বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে পর পাকানো হয়ে থাকে, আর এটা পুরো গাছ থেকে পেড়ে পর মহাদেব খেলো। কেমন লাগছে, স্বাদ কেমন?
খুব মিষ্টি।
পুরো পাকা, অসাধারণ, দারুণ মিষ্টি। এই গাছ পাকা আম খাওয়ার মজাটাই আলাদা। রানীবাঁধের এই কাটিয়ামের এই জঙ্গলের ভেতরে, অর্থাৎ আমের যে বাগান, এই আমের বাগানের ভেতরে গাছ পাকা আম আমি খেলাম, অসাধারণ, মানে বলে পর বোঝাতে পারবো না এতটা মিষ্টি। কারণ বাজারে যেগুলো বিক্রি হয় সেগুলো বিভিন্ন ধরনের কেমিক্যাল দেওয়া থাকে, আর এগুলো পুরো একদম গাছ পাকা, হাতের সামনে হাতের নাগাল থেকে আমি পেড়ে পর নিচ্ছি আর খেলাম, অসাধারণ লাগলো। আমার মনে হয় যদি কোনো মানুষ বসে থাকে বা শুয়ে থাকে তো শুয়ে শুয়েও আম খেতে পারবে। দেখতে পাচ্ছেন একদম হাতের নাগালে, হাতের নাগালে কী বলবো, একদম বসে বসে শুয়ে শুয়ে আম খেতে পারবে। মাটিতে লেগে যাচ্ছে আম। হ্যাঁ আম তো দেখতে পাচ্ছি, এবং এগুলো সব হাতের নাগালে, ছোট শিশু ও বাচ্চা এলেও তারাও পেড়ে পর খেতে পারবে। আমি তো ভাবছি বসে বসেও এই আমগুলো খাওয়া যাবে। মোটামুটি সাত থেকে আট বিঘা তো জমি আছে নাকি?
হ্যাঁ, সাত থেকে আট বিঘা জমি।
তো দেখতে পাচ্ছি সবগুলোই তো হাতের নাগালে।
হ্যাঁ, সবগুলো হাতের নাগালে। ছোট ছোট বাচ্চা।
লক্ষ্মীবাবু লক্ষ্মীবাবু দেখাচ্ছে যে সেটা পাকা আছে নাকি। লক্ষ্মীবাবু পাকা আছে নাকি? পেড়ে নিয়েছেন?
রসটা পড়ে আছে, এটা কিন্তু যে মুখে লাগে তাহলে কিন্তু সমস্যা হতে পারে, তার জন্য পরিষ্কার করে এটা খাওয়াটা উচিত। রসটা ঝরছে
আম্রপালি আছে, নেগড়া আছে, ফজলি আছে, সব রকমের আম।
আপনারা অসংখ্য ধন্যবাদ, আপনারা এসেছেন এখানে এবং আম বাগানে আপনারা দেখুন, সেটা কাঠিয়ামের মতন মোটামুটি কাঠিয়াম গ্রামের মতনই আম বাগান আমাদের গ্রামে তৈরি হয়েছে এবং আম বিভিন্ন স্বাদের আম আপনারা খেয়ে যান।
না, একদম একদম খুব ভালো লাগলো এখানে একবার,
এখানে যে কোনো গ্রামে এসে দাঁড়িয়ে বললে হচ্ছে আম আমরা নেব। কার কাছে এখন বর্তমানে যে সব কলমি আমের বাগানগুলো আছে সেগুলো এখন আম পাকেনি, এখন যেগুলো দেশি আম সেগুলো পাকছে।
সেগুলো পেয়েছে।
গ্রামে এসে জিজ্ঞেস করলে যা যে কাউকে জিজ্ঞেস করলে হচ্ছে যে আমরা আম নেব, এসে যোগাযোগ গ্রামের মানুষই পথ দেখিয়ে দেবে।
আমি দেখতে পাচ্ছি পুরো মহাদেবের হাতে প্রচুর আম, ও গাছ পাকা যে আম সেগুলো কালেকশন করছে, কালেক্ট করছে। তাহলে একবার হেলি দাও। হ্যাঁ, এ লোকেও সাইড হয়ে যান। মহাদেব সাইড হয়ে যাও মহাদেব, আম পড়ছে পাকা আম।
এটা হচ্ছে কাঠিয়ামের আম, এই বাগানের আম। এখানে খায় টেস্ট করে দেখে নেই, এই দাদা খায় টেস্ট করে দেখছেন এখন।
তাহলে এইখানের এই গাছের আমটা এখনো টেস্ট করিনি, আমি ওইদিকের গুলো খেয়েছিলাম। তো পুরো গাছ পাকা আম আছে, পুরো লাল এবং হলুদে ভরা, পুরো একদম গাছ পাকা আম খেতে গেলে কিন্তু কোনো ছুরি টুরির দরকার নেই, ডাইরেক্ট দাঁতে করে চিবিয়ে খেতে হয়।
না না, একদম একদম একদম।
হুম, অসাধারণ মিষ্টি।
তাই না?
হুম, আমি দেখাচ্ছি ক্যামেরাকে, পুরো একদম মিষ্টি এবং পুরো পেকে গেছে আমটা,
কেমন মিষ্টি দাদা একটু বলবেন?
প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি। হুম, মার্কেটে যে আমগুলো বিক্রি হচ্ছে সেগুলো সমস্ত কেমিক্যাল দিয়ে পর পাকানো হয়, তাহলে সেই গাছের মানে সেই আমগুলো খেয়ে পরে একটু কোনো স্বাদেই নেই, যেমন হোক স্বাদ নেই, সে যেমনই দামে বিক্রি হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এই গাছের আম যদি একবার খাওয়া হয় তাহলে এর যে মিষ্টি, অরিজিনাল যে মিষ্টিটা, সেটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে যে হ্যাঁ আমের আসল মিষ্টিটা এখানেই আছে।
একদম একদম।
আর এর যে স্বাদ, এর যে গুণ, এই যে পুরো আমি দেখাচ্ছি, ঠিক আছে মহাদেব?
হুম হ্যাঁ একদম।
একদম পুরো খুব মিষ্টি।
রসালো আম যেটাকে বলা হয়।
হুম, রসালো। হুম, কাঁচার আবার আলাদা টেস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
হুম, কাঁচার টেস্ট আবার সম্পূর্ণ আলাদা।
তার নিয়ে যায়।
তাহলে আপনারা যদি চাইছেন এইখান থেকে পাইকারিতে নিতে তাহলে অবশ্যই আসতে পারেন। পুরো গাছ পাকা আম আছে, বিভিন্ন ধরনের আম আছে।
হ্যাঁ হ্যাঁ একদম আর লোকেশনটা দিন দিন একটু।
বাস আমি লোকেশন আমি বলে দিচ্ছি, রানীবাঁধের কাটিয়াম, কাটিয়াম থেকে একদম খুব কাছেই আছে এই জঙ্গলটা, আমের জঙ্গল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি সাত থেকে আট বিঘা জমির উপর এই জঙ্গল, প্রচুর গাছ আছে, প্রচুর এবছর ভালো ফলন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা আসুন, এসে পর অবশ্যই যারা পাইকারি দরে নিতে চান নিয়ে যেতে পারেন, এবং যারা ফ্যামিলি নিয়ে আসতে চান তারাও এসে পর খেয়ে যেতে পারেন, দেখে যেতে পারেন।
খেয়ে যেতে পারে। গাছের পাকা আম,
একদম গাছের পাকা, একদম সতেজ।
কোনো কার্বাইড নেই, কোনো কিছু কেমিক্যাল নেই,
না না একদম একদম
কাঁচা আম। নাম যেমন কাটিয়াম তেমন বাগানও তেমন।
একদম তাজা আম, কাটি আম।
কাটিয়াম, একদম অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, কাটিয়াম অসাধারণ।
আমি সজল আর আপনারা দেখছেন Travel with Sajal. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং তার ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তার সাথে নিচের বেল আইকনটা ক্লিক করুন, তাতে আমি যখনই নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন যাতে আপনার কাছে পৌঁছে যায়। চলুন দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।